বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমার বাড়িতে এখন কি হচ্ছে। আমার বড় ছেলে কি সুন্দর ছোট ছেলেকে সামলায়, কান্নাকাটি করলে ওই দায়িত্ব নিয়ে নিয়েছে। 10 বছরের ডিফারেন্স কিন্তু মুখের কথা নয়, যেহেতু দুজন 10 বছরের ছোট বড়। দেখো কি সুন্দর দাদা ভাইকে সামলাচ্ছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব দাদা ভাইয়ের জন্য আরও কি কি করে। দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। আর যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো বন্ধুরা, একেই বলে দাদা আর ভাইয়ের ভালোবাসা। আমি সময় পাইনি আর ওর বাবাও সময় পায়নি এগুলো ধোয়ার, তাই ভাইয়ের সমস্ত জামা কাপড়, কাঁথা, কাঁথা বেশি হয় না, ওকে তো এখন প্যাম্পাস পরানোই হয় শীতকাল বলে, তাও জামা কাপড় তো অনেকবার ছাড়াতে হয়, দুধ টুধ তোলে, সব কিছু দাদা ধুয়ে দিচ্ছে, সার্ফে ভিজিয়ে সুন্দর করে ধুচ্ছে। এটা আমাদের দোতলার ওপরের ছাদ, এখানে ধোয়াধুয়ি করা হয় বাচ্চার জিনিসপত্র। এই যে কি সুন্দর ধুয়ে চিপছে। 10 বছরের ছেলে কত বড় হয়ে গেছে। তাকা দেখি বাবা, তাকা তাকা তাকা। ও এটাও জানে বাচ্চাদের জামা পুরো নিংড়ে চিপতে নেই, দলা করে চিপতে হয়, তাহলে বাচ্চারা আড়ামোড়া ভাঙে। এটা বড়রা বলে, যদিও এটা কুসংস্কার, তবুও বড়রা বলে, তাই ও জানে, তাই চেপে না, ওই যে চটকাচ্ছে। ও জানে ভাইয়ের জামা কাপড় এইভাবে ধুতে হয়। সোয়েটার ধুলো, টুপি ধুলো।